নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। ধনু রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিনের কর্মজীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণে চলুন আমরা শুরু করি। আপনি যদি চাকরিরত হন বা একজন ব্যবসায়ী, তাহলে এই সময়টি আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তো চলুন শুরু করি ধনুরাশির কর্মজীবনের অসাধারণ কিছু বিশ্লেষণ। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত প্রভাব এবং কর্মজীবনে তার আবহন। এপ্রিল মাসের শেষ পনেরো দিনে ধনুরাশির উপরে বিভিন্ন গ্রহের প্রভাব পড়তে দেখা যাচ্ছে, যা কর্মজীবনের গতিপথে সরাসরি প্রভাব ফেলবে। সূর্য, বুধ এবং বৃহস্পতি এখন রয়েছে মেষ রাশিতে, অর্থাৎ ধনুর পঞ্চম ঘরে। এই ঘরটি সৃজনশীলতা, প্রজেক্ট, ইনোভেশন এবং নেতৃত্বদানের শক্তির সঙ্গে যুক্ত। এই কারণে এই সময়টা বিশেষ করে সেই সব ধনুরাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ যারা নতুন কিছু তৈরি করতে চান, যেমন নতুন ব্যবসায়িক উদ্যোগ, পেশাগত কোনো ইনোভেটিভ আইডিয়া বা সৃজনশীল প্রজেক্টের পরিকল্পনা। শনি রয়েছে কুম্ভ রাশিতে, অর্থাৎ ধনুর তৃতীয় ঘরে। এটি ইঙ্গিত দেয় যে আপনার পুরনো কোনো দায়িত্ব বা অফিস পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কেউ কেউ কাজের জায়গা থেকে টিমের পরিবর্তনের মুখোমুখি হতে পারেন। রাহু অবস্থান করছে মীন রাশিতে, যা ধনুর চতুর্থ ঘর। এর ফলে পারিবারিক চাপ, বাসা বদল বা বাড়ির কাজের কারণে অফিসে মনোযোগ কমে যেতে পারে। এটি আপনার পেশাগত কর্মক্ষমতাকে সাময়িকভাবে প্রভাবিত করবে। অন্যদিকে কেতু রয়েছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ অষ্টম ঘরে। এটি হঠাৎ পরিবর্তন বা ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়াতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ দায়িত্ব পরিবর্তন, নতুন টার্গেট অথবা প্রজেক্টের গতি হঠাৎ বেড়ে যাওয়া এমন সম্ভাবনা রয়েছে। এই সমস্ত গ্রহগত প্রভাবগুলি মিলিয়ে বোঝা যাচ্ছে যে এপ্রিল মাসের শেষ পনেরো দিন ধনুরাশির কর্মজীবন একটি গতিশীল, একই সাথে চ্যালেঞ্জিং এবং সৃজনশীল সময় হতে চলেছে। পরিকল্পিত কাজ, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত নিলে এই আপনি এই সময়টি পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। তো চলুন দেখে নিব চাকরিজীবীদের জন্য এই সময়টি কেমন যাবে। তো চাকরিজীবীদের ধনু রাশির জাতকদের জন্য এপ্রিলের শেষার্ধ অত্যন্ত সম্ভাবনাময়। বিশেষ করে একুশ থেকে সাতাশ এপ্রিল সময়কালে আপনি নতুন দায়িত্ব পেতে পারেন কিংবা কোনো পুরনো দায়িত্বে সাফল্য অর্জনের সুযোগ পেতে পারেন। যারা পদোন্নতির জন্য অপেক্ষা করছেন তারা এই সময় শুভ সংবাদ পেতে পারেন। বৃহস্পতি ও সূর্যের পঞ্চম ঘরে অবস্থান আপনার সৃজনশীল কাজ এবং নতুন প্রজেক্টের প্রতি আগ্রহ বাড়াবে। আপনি যদি কোনো নতুন ধারণা বা পদ্ধতি কাজে লাগিয়ে টিমে কাজ করেন, তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা ও সহায়তা পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে পাশাপাশি রয়েছে একটি সতর্কবার্তা, কাজের চাপ অত্যাধিক বেড়ে যেতে পারে। আপনি হয়তোবা একসঙ্গে একাধিক দায়িত্ব পালন করতে বাধ্য হবেন, যা মানসিক ক্লান্তি সৃষ্টি করতে পারে। এই সময় সময় ব্যবস্থাপনা ও স্ট্রেস নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা চাকরির ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় অনুকূল। কুড়ি থেকে ছাব্বিশ এপ্রিল সময়ের মধ্যে নতুন অফার বা নির্বাচনের সম্ভাবনা রয়েছে। অতএব প্রস্তুতিতে গাফিলতি করা উচিত হবে না। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। একাকিত্বে কাজ করা আপনার জন্য সঠিক হবে না। টিমে কাজের প্রতি মনোযোগ বাড়ান। সহানুভূতির ও সহযোগিতা প্রদর্শনের মাধ্যমে আপনি নিজের জায়গা আরো মজবুত করতে পারবেন। এই সময়ের সাফল্য নির্ভর করবে আপনি কিভাবে চাপ সামাল দেন এবং নতুন দায়িত্বের সঙ্গে মানিয়ে নেন তার উপরে। অতএব আত্মবিশ্বাস এবং পেশাগত সতর্কতা বজায় রাখুন। দেখে নিব ব্যবসায়ীদের জন্য কেমন যাবে এই সময়টি। তো ধনুরাশির যারা ব্যবসায়ী তাদের জন্য এপ্রিলের শেষ পনেরো দিন বেশ আশাব্যঞ্জক এবং উদ্যমময় হতে পারে। সূর্য, বৃহস্পতি এবং বুধের মেষ রাশিতে অবস্থান ব্যবসায়িক ক্ষেত্রে নতুন প্রজেক্ট, আইডিয়া এবং ইনভেস্টমেন্টের অনুকূল সময় নির্দেশ করছে। বিশেষ করে তেইশ থেকে ছাব্বিশ এপ্রিল সময়ের মধ্যে নতুন কোনো ইনভেস্টমেন্ট করলে তা ভবিষ্যতে লাভজনক প্রমাণ হতে পারে। যারা প্রযুক্তি, media, digital marketing, education, service বা ইনোভেটিভ স্টার্টআপ নিয়ে কাজ করছেন তাদের জন্য এই সময় অত্যন্ত আশাব্যঞ্জক। নতুন ক্লায়েন্ট আসতে পারে, পুরনো চুক্তি নবীনকরণ হতে পারে এবং নতুন মার্কেটে খোলা যেতে পারে। তবে এটি বড় চ্যালেঞ্জ হতে পারে পুঁজির অভাব বা কিছু আর্থিক অনিশ্চয়তা। ব্যবসা সম্প্রসারণ করতে গিয়ে আপনি অস্থায়ীভাবে টাকা পয়সা টানাপোড়েনে পড়তে পারেন, কিন্তু ভয় পাবেন না। এই সময় যদি আপনি ধৈর্য ধরে পরিকল্পনা মাফিক অগ্রসর হন তাহলে সফলতা আসবেই। পার্টনারশিপ ব্যবসায় জড়িতরা একটু বাড়তি সতর্ক দিন। মতভেদ বা ভুল বোঝাবুঝির কারণে সমস্যা হতে পারে, তাই খোলামেলা আলোচনা ও সম্মতিতে কাজ করাই হবে শ্রেয়। সহযোগিতামূলক মনোভাব এবং বাস্তবতা ভিত্তিক সিদ্ধান্ত আপনার ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যাবে। সার্বিকভাবে ব্যবসায়ীদের জন্য এই সময় সৃজনশীলতা, সাহস, ধৈর্য এবং কৌশলের মিশেলে এক অনুকূল সময়। নতুন কিছু শুরু করার জন্য নিজেকে তৈরি করুন এবং সময়ের সর্বোত্তম ব্যবহার করুন। পেশাগত চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা আমি আপনাদেরকে দিতে চাই। শেষ পনেরো দিন ধনুরাশির জাতকদের কর্মক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে যারা একটি বড় দায়িত্বে রয়েছেন তাদের জন্য এই সময় অতিরিক্ত চাপ ও কাজের জট দেখা দিতে পারে। শনি দ্বারা আহ শনি দ্বাদশ ঘরে অবস্থান করায় পুরনো কোনো প্রকল্পের কারণে নতুন কাজ শুরু করলে তার ভার পুরোটাই আপনার বহন করতে হতে পারে। ফলে শারীরিক ও মানসিক চাপ দুই একসাথে আসতে পারে। চব্বিশ থেকে ছাব্বিশ এপ্রিল সময়সীমা মেনে কাজ করে অথবা কাজ শেষ করার অনেকেই পক্ষে চ্যালেঞ্জ হতে পারে। যারা টিমে কাজ করেন তাদের মধ্যে মতবিরোধ, ভুল বোঝাবুঝি বা দায়িত্ব নিয়ে দ্বন্দ্ব দেখা দিতে পারে। কেতু অষ্টম ঘরে থাকার ফলে হঠাৎ কোনো অপ্রত্যাশিত পরিবর্তন বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের ফলে কর্মক্ষেত্রে জটিলতা আসতে পারে। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই যাচাই করে নিতে হবে। এই সময় অন্যদের ওপর খুব বেশি নির্ভর না করে নিজের দক্ষতা ও বিবেচনার উপরে আস্থা রাখা দরকার। কাজের মধ্যে অসতর্কতা বা তাড়াহুড়া করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। যারা নতুন চাকরিতে যোগ দিয়েছেন তাদের জন্য সহকর্মীদের মন জয় করাও চ্যালেঞ্জ হতে পারে। এই সময়টাতে ধৈর্য ধরা, যুক্তিভিত্তিক চিন্তা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে সমস্যা মোকাবিলা করাই শ্রেয়। নেতৃত্বের জায়গায় যারা রয়েছেন তাদের বিশেষভাবে সতর্ক থেকে টিম পরিচালনা করতে হবে। এই সময় কারোর উপরে অতিরিক্ত নির্ভরশীল না হয়ে নিজের পরিকল্পনায় স্থির থাকতে পারলেই আপনি সব বাধা পার করতে পারবেন। আর্থিক দিক ও লাভ ক্ষতির হিসাব করে নিয়ে আমরা চলুন। এপ্রিলের শেষ ভাগে ধনুরাশির জাতকদের জন্য আর্থিক দিক দিয়ে মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। আয়ের সম্ভাবনা যেমন রয়েছে তেমন খরচও বাড়তে পারে। বিশেষ করে যারা সৃজনশীল কাজ, মিডিয়া, প্রযুক্তি কিংবা ব্যবসার মাধ্যমে আয় করছেন তাদের জন্য এই সময় আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। সূর্য ও বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করায় নতুন ইনোভেটিভ প্রজেক্ট বা কনসালটেন্সি টাইপ কাজ থেকে ভালো ইনকাম হতে পারে। তবে বাইশ থেকে ছাব্বিশ এপ্রিলের মধ্যে অতিরিক্ত খরচের প্রবণতাও দেখা দিতে পারে। হঠাৎ কোনো ভ্রমণ, পারিবারিক আয়োজন অথবা ব্যবসার জন্য হঠাৎ করে বড়সড় খরচের প্রয়োজন হতে পারে। এই সময়টাতে নতুন কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো, বিশেষ করে যদি তা যাচাই না করে করেন। পজিটিভ দিক হলো এই সময় পুরনো ঋণ শোধ করার সুযোগ তৈরি হতে পারে। যাদের উপরে আর্থিক দায় বা দায়বদ্ধতা ছিল তারা এই সময় কিছুটা স্বস্তি পাবেন। রাহু চতুর্থ ঘরে থাকায় পারিবারিক খরচ বাড়তে পারে, তবে সেটা সাময়িক এবং পরিকল্পনা থাকলে সামাল দেওয়া সম্ভব। এই সময় নতুন আর্থিক চুক্তি বা ব্যবসায় ইনভেস্টমেন্টের ব্যাপারে সতর্ক থেকে সিদ্ধান্ত নিতে হবে। পুঁজির অভাব কিছুটা চিন্তার কারণ হতে পারে, তবে যারা ধৈর্য ধরে চলবেন তাদের জন্য মে মাস থেকে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। কিছু উপদেশ এবং করণীয় সিদ্ধান্তগুলো আমি আপনাদের দিতে চাই। তো এই সময় ধনুরাশির জাতকদের জন্য সব থেকে বড় করণীয় নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখা এবং স্থির রাখা। কর্মজীবনে যেসব পরিবর্তন আসতে পারে তেমনি ব্যক্তিগত জীবনে চাপ বা টানাপোড়েনের প্রভাব পড়তে পারে, তাই আগে থেকেই নিজের সময় এবং শক্তির ব্যবস্থাপনা মনোযোগ দিন। যারা চাকরি কিংবা ব্যবসা করেন তাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ উপদেশ হচ্ছে অন্যদের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি একা সব কাজ সামলাতে পারবেন না, দলের সহায়তা নিতে শিখুন। দলগত কাজকর্মে নিজের ভূমিকা ঠিকভাবে বুঝে তাতে মনোযোগ দিন। এই সময় নিজের সৃজনশীলতা ও পেশাদারিত্ব কাজে লাগাতে হবে। রুটিন মাফিক কাজের বাইরে গিয়ে নতুন আইডিয়া বা উদ্ভাবনী চিন্তাধারা নিয়ে আসুন। অফিসের সময় বা কাজের সময়সীমা মেনে চলা একান্ত প্রয়োজন, কারণ দেরি বা ফাঁকি দিলে সুযোগ হারানোর আশঙ্কা আছে। আর্থিকভাবে খরচ কমানো এবং আয়ের নতুন উৎস খুঁজে বের করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা ব্যবসায়ী তাদের জন্য এই সময়টাতে অপ্রয়োজনীয় খরচ বর্জন করে কৌশলী পরিকল্পনার মধ্য দিয়ে এগোনোই শ্রেয়। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।